এইটা কোন দেশ জানি না, তবে মনে হয় জার্মানি হবে, কারণ এখানের যে বাসের উপরে যে ইয়ে দেখাচ্ছে, লেখা দেখাচ্ছে, জার্মানি টার্মানি হবে কোথাও। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখেন যে এই যে রাস্তার মাঝখানে এক মুমিন, সে নামাজ পড়া শুরু করছে এবং নামাজ পড়তে পড়ার কারণে ওই যে বাস এসে ওখানে দাঁড়িয়ে গেছে। এবং এইটা হচ্ছে ওই যে ওয়াক ওয়ে যেটা থাকে না, ক্রসিং ওয়াক ওয়ে, তো ওইখানে গিয়ে কথা নেই বার্তা নেই, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, সাথে সাথে সে ওখানেই কিন্তু নামাজ পড়া শুরু করে দিয়েছে। তো এই এক ঘটনা এটা কিন্তু জার্মানিতে ঘটছে মনে হয়, এবং ওই যে বাস টাস ওই যে ওগুলো কিন্তু থেমে গেছে। কিন্তু তাতে মুমিনের কিছু যায় আসে না, কারণ মুমিন জানে যে যখনই নামাজ পড়ার ওয়াক্ত হবে তখন কিন্তু যে যেখানে থাকবে গোটা পৃথিবীটাই হলো আল্লাহর, এবং গোটা পৃথিবীর যে কোনো জায়গায় কিন্তু নামাজ পড়ার জায়গা। মনে হয় যে আল্লাহর সেই নির্দেশ অনুসরণ করেই এই মুমিন বান্দা একেবারে প্রকাশ্যে রাস্তার ওপরে নামাজ পড়া শুরু করে দিয়েছে। এখন এইটা কি এটা কি নির্দেশ করে যে সে খুবই আল্লাহ ভক্ত এবং আল্লাহকে খুশি করার জন্য এই কাজটা করছে, নাকি বস্তুত পশ্চিমা দেশের গণতান্ত্রিক স্বাধীনতা অধিকার, তারপরে চলাফেরার স্বাধীনতা বা ফ্রিডম ফ্রিডম ডেমোক্রেটিক রাইটস ইত্যাদিকে ব্যবহার করে এবং অবশ্যই অবশ্যই কিছুটা অডাসিটি, কিছুটা কি অনেকটাই অডাসিটি শো করার জন্য বস্তুত পশ্চিমা দেশগুলোকে সে দেখাতে চাচ্ছে যে আমি তোমাদেরকে থোড়াই কেয়ার করি, তোমরা আমাদেরকে এই দেশে আসার সুযোগ করে দিয়েছো, থাকার সুযোগ করে দিয়েছো, এখন এই দেশটা আমার এবং আমাদের এবং আমি যা ইচ্ছা খুশি তাই করব, তোমরা কোনো কিছুই করতে পারবে না। অর্থাৎ পশ্চিমা দুনিয়াকে বা পশ্চিমা সভ্যতাকে সে কিন্তু থোড়াই কেয়ার করছে। এবং কেনই বা করবে না, কেন বা করবে না? কারণ এই লোকটার মনের মধ্যে তো ওই পশ্চিমা দুনিয়ার মানুষগুলোর প্রতি ভয়ঙ্কর রকম তার ঘৃণা। পশ্চিমা দুনিয়ার এই মানুষগুলোকে তো সে মানুষই মনে করে না, কারণ সে তার ধর্মীয় বিধান অনুযায়ী ওই যে কোরআনের সূরা আল বাইনার ছয় নম্বর আয়াতে আছে না যে যারা নাকি অমুসলিম, ইহুদি নাসারা, কাফের, মুশরিক, তারা হলো নিকৃষ্টতম প্রাণী, মানে নিকৃষ্টতম প্রাণীর চাইতেও অধম। তো এই মুমিন বান্দা সে কিন্তু এই পশ্চিমা দেশগুলোর মানুষগুলোকে আসলে নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম মনে করে। তো তাই যদি হয় তাহলে তারা রাস্তায় চলাচল করলো কি না করলো, সেখানে সে তো হলো সর্বশ্রেষ্ঠ প্রাণী, সর্বশ্রেষ্ঠ মানুষ, সে হলো সবার উপরের মানুষ, অতএব তার কথাই তো ওই নিকৃষ্ট প্রাণীরা শুনবে, তাই না? তো সেখানে তাদের কি যাতায়াতের সুবিধা হলো নাকি অসুবিধা হলো, বা পাবলিক নুইসেন্স সৃষ্টি করছে নাকি করছে না, এগুলো তো সে কেয়ার করবে না। সে তো কেয়ার করবে আল্লাহ যেটা বলছে সেটা, এবং আল্লাহ যে নির্দেশ নির্দেশ দিয়েছে সেটা পালন করার, এবং সেই কাজটাই সে কিন্তু করছে।
এখন অনেক মুমিন মুসলমান এসে বলবে যে না, এটা তো ঠিক কাজ করে নাই, ওইটা তো ঠিক কাজ করে নাই, কিন্তু কথা হচ্ছে হ্যাঁ, আপনি যে কথাগুলো বলছেন এগুলো তো আপনি কমন সেন্স থেকে বলছেন, কিন্তু এই মুমিন বান্দা তো আল্লাহর নির্দেশ অনুযায়ী, কারণ সারা দুনিয়া আল্লাহর, সেহেতু যেখানে নামাজের ওয়াক্ত হবে সেখানে এসে নামাজ পড়া শুরু করবে এবং সেই কাজটাই করছে। যাই হোক, এইটা কিন্তু প্রমাণ করে যে মুসলমানরা বস্তুত অমুসলিমদেরকে কী দৃষ্টি দিয়ে দেখে, এবং একই সাথে মুসলমানরা অমুসলিম দেশে গিয়ে যখন আশ্রয় নেয় তখন কি একেবারে কত তার অসহায়ত্ব, তারপর মিথ্যা কাহিনী সাজায় যে তার নিজ দেশে তার জীবন খুবই বিপন্ন ছিল, অমুকে তাকে হত্যা করতে চাচ্ছিল, সরকারের অমুকে বা মৌলবাদীরা বা সন্ত্রাসীরা তাকে হত্যা করতে চাইছিল। এ সমস্ত মিষ্টি মুখরোচক এবং খুব বানানো কিসা কাহিনী গল্প সে তৈরি করে আশ্রয় প্রার্থী হয় না, এটা তো আমরা জানি। এবং যখন এইগুলা করে সে জানে যে এই মিথ্যে কাহিনী মিথ্যে কথা বলে এই পশ্চিমাদেরকে ভুলানো যাবে। পশ্চিমারা তো সহজাতভাবে একটু হিউম্যান রাইটসের প্রতি শ্রদ্ধাশীল, তারা হিউম্যানিটি দেখাতে অভ্যস্ত, তারা মনে করে যে একজন অসহায় মানুষ আমাদের দেশে আসছে, তো ঠিক আছে তাকে থাকতে দেই, আমাদের এই উদার পরিবেশে, ধর্মনিরপেক্ষ পরিবেশে, ডেমোক্রেটিক পরিবেশে সে ডেমোক্রেটিক হবে এবং অন্য মানুষের অধিকারের প্রতি সম্মান প্রদর্শন করে সভ্য মানুষ হবে। তারা বস্তুত এই উদ্দেশ্যে এদেরকে আশ্রয় দেয়। কিন্তু এর উদ্দেশ্য তো ভিন্ন। এ তো পশ্চিমা দেশে গেছে তো বস্তুত পশ্চিমা দেশের মানুষকে সম্মান করতেও না, আর তাদের কাছ থেকে সভ্যতা বা গণতান্ত্রিক বিধিবিধান, আচরণ, কালচার এগুলো আত্মস্থ করার জন্য না। সে গেছে বস্তুত তার নিজ ধর্মের যে বিষয় আশয়গুলো আছে সেগুলো প্রকাশ্যে সে অনুসরণ করতে এবং অন্য লোকদেরকে অবজ্ঞা করতে এবং তাদেরকে বুঝাতে যে তোমরা যতক্ষণ ইসলামে না আসবা, ইসলামের কি ছাতার তলে না আসবা, ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে আমি কি অমানুষ হিসেবে গণ্য করব। এবং যখন তাকে ধরা হবে তখন সে বলবে এটা তোমার নাগরিক অধিকার, এটা তোমার ডেমোক্রেটিক অধিকার, এটা তোমার ফ্রিডম অফ রিলিজিয়ন। এখন এইটা নিয়ে যদি আপনি কোনো মুমিন মুসলমান, বিশেষ করে বাংলাদেশ বা ভারত বা পাকিস্তান এই ধরনের দেশে কোনো মুমিন মুসলমানের সাথে কথাবার্তা বললে সে দেখবেন যে সরাসরি বলবে যে না, এটা খারাপ কাজ করছে, but at the same time দেখবেন যে সে আবার এই যুক্তি উত্থাপন করবে কি জানেন, বাংলাদেশে যখন ওই যে হিন্দুরা দুর্গা পূজা করে আর ওই খ্রিস্টানরা যখন তাদের ওই যে বড়দিনের উৎসব টুৎসব পালন করে, তখন ওই এক দুই দিন, বিশেষ করে হিন্দুরা যে তিন দিন তো পূজা করে, তিন চার দিন তারা কি করে, হয়তো কোনো গলির মধ্যে বা কোনো ভিতরে শহরের মধ্যে কোনো রাস্তার কিছু অংশ আটকে দিয়ে সেখানে কিন্তু তারা ওই যে প্রতিমা তৈরি করে তার পূজা টুজা করে। তখন বলে কেন এই যে শহরের মধ্যে একটা জায়গা আটক করে এই যে জনগণের চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে, তো এইটা কি নজরে পড়ে না?
চিন্তা করে দেখছেন, একটা গলির ভিতরে একটা জায়গায় যখন হিন্দুরা এই কাজটা করে এবং তারা ইচ্ছা স্বাধীন মোতাবেক করে না, এটা তারা প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে নির্ধারিত জায়গা চিহ্নিত করে, হ্যাঁ তিন দিনের জন্য পারমিশন নেওয়া হয় যে এই জায়গায় তারা পূজা করবে, এই জায়গায় এই সাময়িক একটু সমস্যা হবে, কিন্তু সেটা অবশ্যই অবশ্যই ওই যান চলাচলের একেবারে ব্যস্ত রাস্তা দখল তো প্রশ্নই ওঠে না, এগুলো কল্পনাতীত ব্যাপার। হয়তো ওই যে ভিতরে গলিমলি ওই সমস্ত জায়গায়, এবং যেখানে বস্তুত জনগণের চলাচলের জন্য বিকল্প বহু রাস্তা থাকে, এরকম জায়গায় তারা করে, এবং বছরে একটা নির্দিষ্ট সময় দুই তিন দিন এই, এর বাইরে তারা কিন্তু করে না। অর্থাৎ এইটার সাথে কি এই যে একটা লোক কথা নেই বার্তা নেই, একেবারে রাস্তা, যে রাস্তা ব্যস্ত রাস্তা যেখানে গাড়ি ঘোড়া চলতেছে, তাই না, সেখানে ধম করে নামাজ পড়ার এই ব্যাপারটা কি আসলে মি আসলে তুলনাযোগ্য? আসলে তো তুলনাযোগ্য না, তাই না? কিন্তু তারপরেও দেখবেন অনেক মুসলমান কিন্তু এই কথা বলবে, কেন হিন্দুরা এটা তো করে, তো তা তখন কি সমস্যা হয় না? বাংলাদেশে আমরা মুসলমানরা কি বাধা দেই নাকি? তাহলে তারা নানাভাবে বাধা দেয়। এবং দেখবেন যে এই হেতু যে কাজটা মুসলমানরা করে, এই যে বাংলাদেশে অ্যাটলিস্ট আমি তো দেখছি, এখানে দেখবেন যে দলে দলে মুসলমান ছেলেফেলেরা ওই যে পুজো মণ্ডপের ওখানে আসে, ওরা কিন্তু পুজো দেখতেও আসে না, আর ওইটা দেখে যে তারা মজা পায় তাও না। বস্তুত ওইখানে যে হিন্দু নারীগুলো আছে না, অল্প বয়সে নারী আছে, কুমারী অবিবাহিতা নারী টারি আছে না, তাহলে তাদেরকে টার্গেট করার জন্য আসে, এবং তাদেরকে টার্গেট করার জন্য আসে এবং তাদেরকে নানাভাবে টিস করে, ওই টিস করার জন্যই কিন্তু আসে। এবং এটা তাদের জন্য একটা খুব মজার একটা খেলা, এটা কিন্তু তাদের জন্য একটা মজার একটা খেলা। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, পশ্চিমা দেশগুলা এখন আস্তে আস্তে টের পাচ্ছে যে এই মুসলমানরা আসলে কী জিনিস। হ্যাঁ, মনে করেন যে বাংলাদেশের থেকে একশো জন মুসলমান এই জার্মানিতে গেছে বা ইংল্যান্ডে গেছে বা অন্য আমেরিকা, কানাডা ইত্যাদি জায়গায় গেছে, তারা যে একেবারে পশ্চিমা জীবনধারার সাথে মেলে না তা না। একশো জনের মধ্যে হয়তো পাঁচ, হার্ডলি দশজন পশ্চিমা জীবনধারার সাথে মিলে যায়, কালচারের সাথে মিলে যায়, কালচারকে গ্রহণ করে। বাট নব্বই জন মানুষ কিন্তু এরকম থাকে, কট্টর মুসলমান হয়, কট্টর মুমিন হয়, এবং এরা বাংলাদেশে থাকতে যতটা না ইসলাম অনুসরণ করতো, চর্চা করতো, তার থেকে হাজার গুণ বেশি অনুসরণ করা শুরু করে এই পশ্চিমা দেশগুলোতে আসার পর। এবং কেন করে সেটাও আমরা জানি, আইডেন্টিটি ক্রাইসিস, আইডেন্টিটি ক্রাইসিস। কারণ সে মনে করে মনে করে যে সে তার ধর্মের যে বিধিবিধান মাথার মধ্যে ঢুকিয়ে নিয়ে আসছে, যখন এই পশ্চিমা দেশে আসে, আসার পর চতুর্দিকে যখন হারামের ছড়াছড়ি, তখন সে ভয় পেয়ে যায়। সে তো এই পশ্চিমা দেশগুলোতে আসছে ভালো জীবনযাপনের আশায়, কিন্তু অ্যাট the same time সে ভয় পায় হায় হায় হায়, এত হারামের মধ্যে থেকে পরকালে আমাকে তো জাহান্নামে যেতে হবে। আর তখনই তার মনের মধ্যে একটা অপরাধ বোধ শুরু হয়ে যায় এবং তখন সে কট্টর মুমিনে পরিণত হয়। এবং এরপরে দেখবেন যে এরাই এই বাংলাদেশ এবং একই সঙ্গে ইউরোপ, আমেরিকা ইত্যাদি জায়গায় যে সন্ত্রাসী গোষ্ঠী আছে না, যারা ইসলামিক মুসলিম ব্রাদারহুডের সাথে সংশ্লিষ্ট, যাদের মূল লক্ষ্য হলো গোটা পৃথিবীতে ইসলামিক খালিফেট প্রতিষ্ঠিত করবে, এই ধরনের যে সমস্ত সংগঠন আছে তাদেরকে তারা চাঁদা দেয়। কেন চাঁদা দেয় জানেন? হাদিসে আছে যে নাকি জিহাদ করলো সে যেমন সোয়াব পাবে এবং সরাসরি বেহেশতে যাবে, এবং তার যে মর্যাদা আল্লাহর কাছে, ওই জিহাদিকে যে অর্থ করে দিয়ে সাহায্য করবে সেও কিন্তু জিহাদির সম পরিমাণ সোয়াব অর্জন করবে। তাহলে কেন এই পশ্চিমা দেশে বসবাসরত লোকজন ওই খোদ পশ্চিমা দেশে যে ইসলামী সন্ত্রাসী সংগঠন আছে তাদেরকে কেন সাহায্য করে, এবং কেন বাংলাদেশে জেএমবি, is বা সিরিয়া ইরাকের আইএসকে কেন সাহায্য করে বা হামাসকে সাহায্য করে? এবার বোঝা গেছে। তো যাই হোক, এখন মমিন মুসলমানরা আর নিজেদের চরিত্রকে লুকায় রাখতে পারছে না। এখন একেবারে প্রকাশ্য রাস্তায় পশ্চিমা দেশের সভ্যতাকে, সিস্টেমকে থোড়াই কেয়ার করে এই যে একেবারে রাস্তার উপরে কি নামাজ পড়তে শুরু করে দিয়েছে। এখন এতে তার আল্লাহ কতটা খুশি হবে একমাত্র আল্লাহই জানে। তবে এতে করে আস্তে আস্তে যে মুসলমানদের জন্য চরম দুর্গতি নেমে আসতে যাচ্ছে, এতে কিন্তু অন্তত আমার কোনো সন্দেহ নাই, অন্তত এটুক বলা যায়। ধন্যবাদ।